লক্ষ্য করেছি যে তিনি অনেক টাকা মাদ্রাসায় আয় হয়েছে, যে টাকাগুলো তিনি খাতায় উঠাননি, সরাসরি তিনি পকেটে রেখেছেন। এরকম টাকার পরিমাণ উনত্রিশ লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। এই রিপোর্ট আমরা দাখিল করেছি, কিন্তু গড়িমসি করে প্রায় আট নয় মাস হয়ে গেল এই রিপোর্টটা তিনি সূর্যের মুখ দেখতে দেয়নি। তিনি এই রিপোর্টটা রেখে দিয়েছেন পরবর্তীতে কিভাবে কি করা যায় এরকম একটা আশা নিয়ে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, তিনি একের পর এক দুর্নীতির সাথে তিনি নিজেকে জড়িত করেছেন, এমনকি অনৈতিকতার কথা আমাদের ম্যাডামরা বলেছেন। আমি একটি কথাই বলতে চাই, আমরা যখন ওনার অফিস কক্ষে সংরক্ষিত হাজিরা খাতায় স্বাক্ষর করতে যাই, সেখানে আমরা এমন এমন দৃশ্য দেখতে পাই যেটা নিয়ে আমরা নিজেরাই লজ্জিত হই। আমি এর চাইতে বেশি কিছু বলতে চাই না। এরপরে এই ঘটনা যখন জানাজানি হয়ে গেল, আমরা একের পর এক সকল শিক্ষক এবং শিক্ষার্থী যারা বড় আছে তারাও জেনে ফেলেছে। তখন তিনি এই ঘটনার সাক্ষী যারা, তাদেরকে একের পর এক জুলুম নির্যাতন করতে শুরু করেছেন। ম্যাডামদেরকে তিনি টার্গেট করে করে এক একজন করে তাদের সাথে দুর্ব্যবহার করতে শুরু করেছেন, যেটি চাকুরি নিয়ম বহির্ভূত। একের পর এক শিক্ষকদের সাথে লাঞ্ছনা, শিক্ষকদের সাথে দুর্ব্যবহার তিনি করেই চলেছেন। এরই ধারাবাহিকতায় গতকালকে যে ঘটনাটি তিনি ঘটিয়েছেন, শুধুমাত্র হোসনে আরা ম্যাডামের গায়ে হাত দিতে বাকি রেখেছেন। তিনি অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন, লাউডলি তিনি কথাবার্তা বলেছেন, এমনকি যখন অ্যাসেম্বলি চলছিল আমাদের শিক্ষার্থীদের সামনে তাকে অপদস্থ করেছেন। এটি আমরা বরদাস্ত করতে পারিনি, যে কারণে শান্তিপূর্ণভাবে ওনার এই অপকর্মের, ওনার এই অন্যায় কাজের প্রতিবাদ আমরা জানাচ্ছি আজকের এই মানববন্ধনের মাধ্যমে। আমরা আশা করব যদি তিনি সুস্থ মস্তিষ্কের হয়ে থাকেন তাহলে নিজেকে শুধরে নেবেন এবং সময় থাকলে পদত্যাগ করে তিনি নিজের সম্মান বাঁচাবেন। প্রিয় বন্ধুগণ, আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা কোনো দুর্নীতিবাজের সাথে থাকতে চাই না। যারা থাকতে চায়, যারা দুর্নীতিতে পছন্দ করে, যারা দুর্নীতি হওয়ার পরেও কথা বলতে পারে না, যারা নিজেদের মুখ বন্ধ করে রাখে, তারা যদি থাকতে পারে তাতে আমাদের কোনো আপত্তি নাই। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা দুর্নীতির সাথে নেই, আমরা কোনো অনিয়মের সাথে নেই, আমরা কোনো লাঞ্ছনাদের সাথে নেই, আমরা কোনো অনৈতিকতার সাথে একসাথে এক ছাদের নিচে বসবাস করতে পারবো না। এই কারণেই আমরা এই শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষকে অবহিত করতে চাই যে আপনারা এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানকে হেফাজত করুন। এই শিক্ষা প্রতিষ্ঠান উনিশশো আটান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছে এলাকার গণ্যমান্য এবং ইসলাম প্রিয় মানুষদের মাধ্যমে। তাদের রক্তের ঋণ আমরা শোধ করতে পারবো না। যারা কষ্ট করে পরিশ্রম করে এখানে জমি দিয়েছেন, টাকা দিয়েছেন, বিল্ডিং বানিয়েছেন, আমরা তাদেরকে স্মরণ রেখে বলতে চাই, তাদের সাথে আমরা বেইমানি করতে পারবো না। তাদের সম্মান রেখে, তাদের প্রতি সম্মান রেখে, শ্রদ্ধা রেখে এই প্রতিষ্ঠানকে যত তাড়াতাড়ি সম্ভব।